নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
আরজিকরে পড়ুয়া তরুণী চিকিৎসক খুনের প্রতিবাদী আন্দোলনে তাকে বহুবার সোচ্চার হতে দেখা গেছে, বা তিনিই ছিলেন বলিষ্ঠ প্রতিবাদী মুখ। সেই রোগা ছিপছিপে চেহারা, মুখে দাড়ি, সপ্রতিভ দেবাশিস হালদারকে নির্ধারিত মেরিট লিস্ট থেকে সরিয়ে পোস্টিং দেওয়া হলো মালদহের গাজোলে। জুনিয়র ডক্টরস ফ্রন্ট এই ঘটনার প্রতিবাদ করছে। তাদের ক্ষোভ, আন্দোলনে নামার প্রতিহিংসার ফল এই দৃষ্টান্ত।
ভ্যাকেন্সি লিস্টই ছিল না, ফলত গোটা ব্যাপারটাই অনৈতিক। মানে একটা কাউন্সিলিং হলো, সেই কাউন্সিলিংয়ের রেজাল্ট অনুযায়ী একটা অ্যালটমেন্ট হলো, সেটা হঠাৎ করে কোন মন্ত্র বলে চেঞ্জ হয়ে গেল, সেটাই আমরা জানতে চাই। আমি পার্সোনালি সেই কথাটাই আজকে এসে জানতে চাইবো যে এই জায়গায় যে সহকর্মী খুন এবং ধর্ষণ হয়েছিলেন আরজি করে 9ই আগস্ট, তার বিরুদ্ধে আমরা যে প্রতিবাদ করেছিলাম, আন্দোলন করেছিলাম, আপনারা সবাই জানেন যে আমরা একটাভাবে সেই অর্থে সামনের সারিতে থাকার একটা ব্যাপার ছিল বা একটাভাবে আমরা নেতৃত্ব দেওয়ার জায়গাটা করেছিলাম, সেই জায়গা থেকে একটা প্রতিহিংসার জায়গা হতে পারে বলে আমাদের আশঙ্কা।
778 জন চিকিৎসকের মধ্যে 777 জন চিকিৎসকের পোস্টিং অপরিবর্তিত। শুধু দেবাশিস হালদারকে হাওড়া জেলা হাসপাতালে পূর্ব নির্ধারিত পদ থেকে সরিয়ে মালদহের গাজোল হাসপাতালে পোস্টিং দেওয়া হলো।
আমাদের 3 বছরের বন্ড হয়, প্রথম বছর মেডিকেল কলেজ, বাকি 2 বছর ডিস্ট্রিক্ট হসপিটাল, বিভিন্ন ডিস্ট্রিক্ট হসপিটালে। তাহলে ডিস্ট্রিক্ট হসপিটালে যেখানে কাজের অপ্রতুলতা সমস্যা আছে, সেখানে এমডি পাস করা যারা ডাক্তার তারা যাবে, এটাই প্রোটোকল। এই জন্যেই এই বন্ড পোস্টিং দেওয়া হয়েছে। তাহলে যখন ভ্যাকেন্সি হচ্ছে যে কোন ডিস্ট্রিক্টে কী সমস্যা আছে, তাহলে সেই সমস্যাকে অনুভূত করে স্বাস্থ্য ভবন একটা ভ্যাকেন্সি লিস্ট তৈরি করে যে আমার এই ডিস্ট্রিক্টে এই সমস্যা আছে, আমি এইখানে একজন স্পেশালাইজড ডিগ্রিধারী ডাক্তারকে পাঠাতে চাই। তাহলে যখন লিস্ট দিচ্ছে ভ্যাকেন্সি লিস্ট, তখন কই তারা তো এই সমস্যা অনুধাবন করতে পারছেন না। তাহলে ভ্যাকেন্সি লিস্টটা যখন বানাচ্ছে, যখন তৈরি হচ্ছে যে কোন জায়গায় আমার দেওয়ার প্রয়োজন, তখন তো কই কোথাও কিছু নেই, তখন তো গাজল হসপিটালের নামই নেই। তাহলে গাজল হসপিটালের প্রয়োজনীয়তা এলো কখন? যখন কাউন্সিলিং হয়ে গেল, এসআরসিদের পোস্টিং দিয়ে দেওয়া হলো, তারপর দেখা যাচ্ছে যখন ফাইনাল জয়নিংয়ের অর্ডার আসছে, তখন গাজল হসপিটাল হঠাৎ করে উদ্দৃষ্ট আছে। আমাদের পশ্চিমবাংলার কোনো হসপিটালে যেতে কোনো অসুবিধা নেই, কোনো জায়গায় যেতে আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা যেটা বলছি যে আপনি একটা স্বচ্ছ কাউন্সিলিং প্রক্রিয়া, আমরা স্বচ্ছতার দাবি এই আন্দোলনে বারবার তুলেছি, তাহলে স্বচ্ছতার জায়গা থেকে স্বচ্ছ কাউন্সিলিং প্রসেস হয়েছে। সেই কাউন্সিলিং প্রসেসে প্রত্যেকটা ছাত্রছাত্রী তার মেরিট বেসড এবং তার যে জায়গায় তার কাজ করতে সুবিধা সেই অনুযায়ী তারা চয়েস ফিল করে তারা সেই ডিস্ট্রিক্ট হসপিটালে কাজ করার জন্য কর্মরত। আজকে দিনের পর দিন আমরা বলে যাচ্ছি যে আমাদের জয়নিং দিন, জয়নিং দিন, জয়নিং দিন, আমরা কাজ করতে চাইছি। আপনারা কর্মবিরতির সাথে তুলনা করেছিলেন আমাদেরকে। আপনারা যদি দেখেন আমাদের কর্মবিরতি করেছি 42-44 দিন কমপ্লিট সিজ ওয়ার্ক আমরা করেছি। আর আমাদের এসআরসিপের যে পোস্টিং যদি দেখেন যে প্রথম ব্যাচ, ফার্স্ট ব্যাচ যেটা আমাদের ব্যাচ, তাদের ক্ষেত্রে যদি দেখেন তাহলে এই দিন প্রায় 70-80 দিনের কাছাকাছি অতিবাহিত হয়েছে, 3 মাস 90 দিনের উপর অতিবাহিত হয়েছে। তাহলে কর্মবিরতি কারা করাচ্ছে?
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।